Morning, welcome back to Rumki's Diary. আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই যে এখন আমি আমার মর্নিং ড্রিঙ্ক এনজয় করব। রোজই এখন দেরি হচ্ছে ঘুম থেকে উঠতে, ছেলে মেয়েদেরও স্কুল যাওয়ার ব্যাপার নেই, তো আমারও একটু লেট হয়ে যায়। আর কালকে যেহেতু ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম, ফিরতে একটু রাত হয়েছে, তো আমি দেখলাম লাস্টের ভিডিওটা আমি এন্ড করতে ভুলে গেছি। তো কালকে তোমরা দেখেছো যে আমাদের দুর্গা প্রতিমা এসে গেছে, খুব এক্সাইটিং লাগছে। এখন একটু টেনশনও হচ্ছে, কারণ প্রিপারেশান এবার শুরু করতে হবে। কিন্তু আমরা চার দিন পুজোতে, আমরা পাঁচ দিন পুজোতে আমরা খুব মজা করি। এবার পুজো অষ্টমী নবমী একসাথে, নাকি নবমী দশমী একসাথে, সপ্তমী অষ্টমী একসঙ্গে, এরকম কিছু একটা পড়েছে। মানে আমরা পাঁচ দিনই করি, পুরো ষষ্ঠী থেকে দশমী অবধি। তো খুব মজা করি। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নাও, দেখতে পারবে বাড়ির পুজো কীভাবে করি আমরা, কীভাবে এনজয় করি। তো এখন মর্নিং ড্রিঙ্কটা এনজয় করি, তারপর একটু পরে আবার আসছি। এই যে আদ্রিকা উঠে পড়েছে, এখন ব্রেকফাস্ট করছে। পফাচিয়াস, পফাচিয়াস হচ্ছে প্যানকেকের মতনই ছোট ছোট ভার্সন। অত অত ঢালে না বাবা। কেন দাদা তো এখনো ঘুমাচ্ছে। আজকে লাউ পাতা দিয়ে, লাউ ডাঁটা, লাউ ডাঁটা দিয়ে ডাল করবো। পল্লব খুব ভালোবাসে লাউ ডাঁটা। আর এই যে পটল আছে, ভাবছি পটল আলু পোস্ত করবো, আর একটা দুটো পটল রেখে দেবো, ভাজা করে নেবো ডালের সঙ্গে। তাড়াতাড়ি রান্নাটা করে নিই। এই যে আমার লাউ ডাঁটা দিয়ে ডাল হয়ে গেছে, একটু উড়োর ডাল ভেজালাম। কালকে দই বড়া করবো, গরমকালে দই বড়াটা করি আমি, খেতে খুব ভালো লাগে। আমার দই বড়া খুব ফেভারিট। ডালটা ভিজিয়ে রাখলাম, কালকে করবো। অঙ্কিত এখানে পিৎজা do বানিয়ে রেখেছে, পিৎজা বানাবে অঙ্কিত। এখন পিৎজা বানাচ্ছে বাবু।
Hello.
এই যে ডো, কি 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 টপিং দিবি,
Um, toppings.
কি দেবে এর মধ্যে বলো? Toppings
Um, sausage, pepperoni.
Sausage, pepperoni, আর এই যে এই যে মজারেলা চিজ কিনে এনেছে, এই যে টমেটো পিউরি দিয়ে সসটা বানালো। পেপার। এই যে পিৎজা এখন ওভেনে বেক হচ্ছে। আর্দিক একটা মিনি পিৎজা করেছে ওর জন্য। ও ওয়াও, এই যে হোমমেড পিৎজা দারুণ বানিয়েছে। আদিকাকে ডাকো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দুদিন ধরে আমি ব্লগ এন্ড করছি না, আজকে এন্ড করতে হবে। কিছু ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। Bye bye.